বিয়ে হলো, গায়ে হলুদ হলো, বিয়ে হলো, এখন কনে বিদায়ের পালা। কনে বিদায়ের ভিডিওটা তোমরা দেখে নাও।
এই বড় জেঠু জেঠিকে দিয়ে করা, মনোমাসিকে দিয়ে করা হয়ে যাবে।
এতে হেলান দিস না রে,
একজন কর করে ছেড়ে দে ওদের।
করে খুলে যাবে।
হেলান দিস না কেউ।
চামচ দেখ।
এই ভিডিও বন্ধ কর, লাইট।
এই মনোমাসি বছর নিচু কর ক্যামেরাটা।
জলটা মুছে দে নে।
দেখতে হবে কারা কারা ইনভাইট।
চারজন করলে হয়ে যাবে।
ঠিক আছে,
না হয় একবারে যমজ লাগবে, পরিষ্কার কথা। এক বছরও ওয়েট করতে পারবো না। এক বছরের মধ্যে এই বিবাহ বার্ষিকীর দিন যেন আবার দুজন চারজন হয়ে যায়, কোনো দেরি করার সিন নেই।
পেছনে ওই দিদি। হ্যাঁ ঠিক আছে, তুমি পেছনে আসো।
অনেক বছর হয়েছে, 17 বছর হয়ে গেছে, আর লাগবে না, ঘোরাঘুরি অনেক হবে।
দিদি দাঁড়াও,
একেবারে শ্যামলদাকে নিয়ে নে।
হ্যাঁ বাবা আসো,
এই যে দাঁড়াও, এদিকে তাকাও দিদি, এদিকে তাকাও।
দাঁড়াও।
কাপ নষ্ট হয়ে যাবে, কারোর কথা শুনবি না তুই। টাকা পয়সা দিয়ে যেটা টাকা
ভালোভাবে এই টাকা নষ্ট হওয়ার জিনিসটা ভালো বলবে।
আবার তো 2-3 দিন পরে আসবি, টাকা নষ্ট একদম পছন্দ করি না আমরা। বাবা কিন্তু বারণ করে গেছে, একদম পয়সা নষ্ট করতি না।
এই মেকআপ রিসেপশন পর্যন্ত চালাবি।
মৌমিতা মাল
ওই করে মর্নিং দাও।
এই তো এক্ষুনি বলি টাকা নষ্ট হয়ে যাবে,
মেকআপ নষ্ট হয়ে যাবে।
পায়ে হাত দিবি না।
এটার মধ্যে এটা ছিল না, এটার মধ্যে এটা গুজ্জা উপরে জড়িয়ে ধরে কাজ কাজে দেবে তোর। ওখানে গেলে আর ভালো ভালো গিফট দেবে শুভ, তারপরে জড়িয়ে ধরে কাজ।
ক্ষমা করবো, ওকে দেখে শুনে রাখবা, ওকে নিজের মতন করে করে দিবি। আমি আমার দায়িত্ব এই পর্যন্ত তোমাদের হাতে দিয়ে আমি
দিদি একটু পিছিয়ে যাও, পিছনে যাও।
না
মোচা কামড়ে।
ঠিক আছে, ফোন করছি।
এদিকে আয়, শোন।
রিঅ্যাকশন দিয়ে ওদিকে
এই দেশলাইটা দে তো।
কি জিজ্ঞেস করবো?
এদিকে আয়, দাঁড়া।
তুই নর্মাল নর্মালটা
এই জেঠি উঠলে একটু দেশলাই দিয়ে প্রদীপটা একটু ধরিয়ে দিবি। দাঁড়া।
তাহলে অন্য জায়গায় যে তুই রাখ, আমি এখন
আমি দেখে সুন্দর করে
ভেতরে
উঠে পড়ো, ফোনটা ধরো, পড়ে যাবে ফোনটা। সব ভুলে গেছে আনন্দ করতে করতে করতে।
শুভর হাতে ওই ইয়ে আছে, জাতি আছে, আর ওর হাতে যেটা ছিল, হ্যাঁ আছে
এটা পরিয়ে দাও।
এ ভাই আমার বিয়ে, তখন থেকে আমি একা, লাস্ট আমার বিয়ে।
আছে। দেখি সরোজা দেখি,
ওটা ছোট লকেটটাই করে না
হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, নামবি না।
দিদি এটা কোথায় করবে?
কোনটা?
এটা কোথায় করবে?
এটা গেটের মুখে করবে, সবাইকে বেরোতে হবে।
গেটের বাইরে।
ও এগুলো ঠিক না বাবা।
দেরি হয়ে যাচ্ছে, আবার আসবে তো, আবার আসবে তো।
এই এক মিনিট ছেলেকে দেখে রাখবে, খাওয়াতে পারবে।
এ পয়সা
এই গেট একটা পয়সা দেবে না, খালি পায়ে চলে যাবে। ঠিক আছে, ঠিক আছে।
আমাদের দিকে তাকাও, গলা মলা ভেঙে গেল, নাস্তা খাচ্ছি।
এই তুই ওকে নিয়ে দিস না, চোখে জলে মেকআপ মুছে যাবে। আমি গেট পর্যন্ত যাবো না। হ্যাঁ,
আরে ওর ফোনটা ওকে দে।
চলো বাইরে যাও, বাইরে যাও, সবাই বাইরে যাও তো।
তুই সাবধানে যাবি, আর গাড়ি মানে অরিজিৎকে সাবধানে নিয়ে যাবি, ও মিষ্টির দোকানের সামনে রয়েছে, বুঝেছিস?
তোর পকেটে নিয়ে নেবো।
আর ব্যথা করবি না। আর
মাম কই?
মাম মিষ্টি আনতে চলে গেছে।
গাড়িতে
না না, স্টেশনে দাঁড়িয়ে থাকলে নিয়ে নেবা।
সাবধানে থাকবি, ফোন ফোন আছে তো, ফোন করবি।
কেন?
আর তো আসছিস আবার দুদিন পর।
মা আমার বাবা চলে গেছে, ওদের আমাদের দোকানের সামনে দিয়ে তুলে নেবো। এটা ওর। নিচে রেখে পড়ে গেল।
দেরি হয়েছে, ছোটন ছেড়ে দেরি হয়েছে। ও দুদিন পরে আবার আসবে তো। আমরা দুদিন পরে, আমরা কালকে যাবো, দুদিন পরে আবার আসবে। ছেড়ে দে, দেরি হয়ে যাচ্ছে, অনেকটা রাস্তা যাবে, রাত হয়ে যাবে, ছেড়ে দে, মেয়েদের কষ্ট হয়ে যাবে, ছেড়ে দে।
ছেড়ে দে। আবার আবার এখানে আসলেই তোর বাড়ি যাবে, এখানে ছেড়ে দে, ছেড়ে দে। ছোট দেরি হয়ে যাবে, ছেড়ে দে। সবার কষ্ট হচ্ছে, আমরা নিজেরা কেটে নেবো ওখানে।
এখন কোন শালিটা ধরেছে। টুনটুন করে
সাবধানে থাকবি।
এই বেরো, সবাই বেরো, ছোটন বেরোবি না,
ওনাটা গায়ের উপরে দিয়ে দিলাম তো।
ছোটন বেরোবি না কিন্তু ঘরের থেকে।
আসা যাওয়া করতাম, ফোন করে খোঁজ খবর কত হইব না।
শুধু ছোট না শুভ দাঁড়িয়ে, সবাই একটু বাইরে যাও। অমিষ্টি বাইরে যাও তো, মৌমিতা বাইরে যা, ফটো তুলবে।
এখানে নেবে তো?
হ্যাঁ, নাহলে ছবিটা
ডিমান্ড বল, ডিমান্ড কত? তোরা বল।
কোনো দিচ্ছে না।
মাত্র 101 টাকা।
দুবাই
আমি ছেলের তরফ থেকে।
দুবাই না না, পিছনে সরো, আমরা ছবিটা তুলবে তো, রিচুয়ালস তো হয়ে যায়।
ওই কোন করে বেরিয়ে যাবে না, হবে না। এই মাত্র 51 টাকা দিয়ে দাও। 51 টাকা দিয়ে চলে আসো। না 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 না, তা হবে না।
এরকম করে
আর নাহলে 101 টাকা।
এই জায়গাটা ছেড়ে দাও না, এই জায়গাটা ছেড়ে দাও।
এই জায়গাটা
দুই হাত দিয়ে যদি নিতে পারিস দুই হাত দিয়ে দে, তোর যেরকম সুবিধা। কাঁধের পাশ দিয়ে দিবি, আরো সরে আয়, আর একটু পিছনে, তুই পায়ে নড়তে পারছিস না।
নিয়েছো?
মা বাবার ঋণ শোধ হয় না।
বল দিদি, তুই আমার জন্য যা করলি সেই ঋণ আমি শোধ করবো।
আর প্রোগ্রাম নিতে হবে না, হয়ে গেছে, আর প্রোগ্রাম নিয়ে বুবাইকে ডাকতে হেভি লাগছে।
মা বাবার ঋণ কোনোদিন শোধ হবে না।
তোকে বলবো নাকি আমরা পয়সা দিয়ে কি করবো? তুই কে? তুই কে? তোর বিয়ে? তোকে বলবো? তোর বিয়ের সময় দেখবো খানি।
এই শুভ, নিজের কম্বল নে তো।
কাছে কাছে চোখ দিয়ে নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এখন আমরা প্রত্যেকেরই নিয়ম মন্দিরে মাথা ঠেকিয়ে তারপরে বেড়াতে হয়েছে। সকলে মিলে বর বউকে নিয়ে মন্দিরে যাচ্ছে এখন।
ওই ওনাটা সামনের দিকে
ও আমাদের সাথে থাকবে। সামনে দেখে কাদা কাদা সারা রাস্তা। মন্দিরের সামনেই গাড়িটা দাঁড়িয়েছিল কালকে রাত থেকেই মন্দিরের সামনেই দাঁড়িয়ে, তো এখান দিয়ে একেবারে মন্দিরে প্রণাম করে একেবারে গাড়িতে উঠে যাবে। ওরা সকলে এক কনেকে বিদায় দেওয়ার জন্য সবাই একত্রিত হয়েছে।
এ না না, খালি বারবার হাত ছেড়ে দিচ্ছ কেন?
অত যাবিস না, ছেড়ে দে।
বোঝার ব্যাপার।
দাও এবার জুতো দিয়ে দিচ্ছি, দাও।
একটা ভালো জায়গায় লোক।
বল যা আসো।
হ্যাঁ, একটু কাছাকাছি হোক, ফোনটা ছোট।
এই গোপালটা আমরা দিয়েছি, পুরো সেট ধরে দেয়া হয়েছে, এক একজন এক একটা দিয়েছে।
জানতে ভুলে গেছি কি করবো।
আমরা তো আছি সবসময় ফোনে, সেটা
আমাদের সাথে হেডফোনে ছাড়া কথা বলতে পারবে না ও, সেই জন্য বলছে।
আমরা তো আছি সবসময় ফোনে, অসুবিধা নেই।
বাবা না নিয়ে বসবে কোথায়? ওখানে
ওই আগে পিছে করে বসতে। আর ওই মাম যাবে আর
আমি বলেছিলাম বলে নাহলে তো হয়তো নাকি।
যা চলে গেল, কি হবে? চলে গেল। তুই বিয়ে করবি? গাড়ি চলে গেল, যা কি হবে এবারে? কি হবে? তুই কাঁদছিস? ছোটন চলে গেছে বলে? ছোটন চলে গেছে কাঁদছিস? কি হবে? যা চলে গেল। কনে এখন চলে গেল শ্বশুর বাড়ি। সকলে এখন আড্ডা জমিয়েছে। ছোটন দির বিয়ে নিয়ে সবাই উৎসাহিত ছিল, ছোটন দির বিয়ে কবে হবে, ছোটন দির বিয়ে কবে হবে। 17 বছরের রিলেশনশিপ এখনও পর্যন্ত পূর্ণতা পাচ্ছে না, কবে হবে বিয়ে। তো অনেক ইয়ের পরে 17 বছর পরে তাও বিয়েটা হলো, ভালোভাবে মিটলো বিয়েটা। এখন কনে চলে গেছে, সবাই কান্নাকাটি, আবার একটু মন খারাপ যে তার মধ্যে মহিলা কমিটির একজন কমে গেল, আরও ওদের মধ্যে আলোচনা টালোচনা হচ্ছে, বিয়েতে নানান মজা হয়েছে, সেই সব গল্প প্লাস নানান রকম তো গল্প ওদের মধ্যে এখন সব এক জায়গায় জড়ো হয়ে সব মিছিল বসেছে এখন। চলো কনে তো বাড়ি চলে গেল, এবারে আমরাও টাটা, ভিডিও এখানে রাখি, পরের ভিডিও আবার দেখা হচ্ছে।